বিষয়টা একটু ভালো করে বুঝবেন। পাত্রে যখন আমরা গাছ লাগাই, আমরা যদি সার সাপ্লাই না দিই, সেই মাটি থেকে, সেই পাত্র থেকে গাছ কিন্তু সার মানে খাদ্যটা গ্রহণ করতে পারে না। তার জন্য আমাদের নিয়ম মতো খাদ্য বা ফার্টিলাইজার যেটাই হোক না কেন সরবরাহ করে দিতে হয়। এবার প্রশ্ন হচ্ছে, সার দেওয়ার পরেও অনেক সময় দেখা যায় গাছ মরে যায়, এটা কেন হয়ে থাকে? আপনি মনে করতে পারেন জৈব বা রাসায়নিক এই দুটো সারের বিষয় নিয়ে আমি কথা বলবো। না, দুটোর মধ্যে একটাও নয়। আমি বলছি গাছের যে কোনো খাদ্য, সে জৈব হতে পারে, রাসায়নিক হতে পারে। দেখুন, সার দেওয়ার একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। আমরা যখন নিয়মের বাইরে গাছে অতিরিক্ত পরিমাণে বা পরিমিত সারই প্রয়োগ করে ফেলি, তখন সেটা গাছ গ্রহণ করতে পারে না। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই, বাগানের প্রত্যেকটা গাছের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। ফুল থেকে ফল, ফল থেকে সবজি, যে কোনো গাছে সঠিক নিয়মে সার প্রয়োগ করতে হবে। এবার বিষয়টা হচ্ছে এরকম, দেখুন, গাছের যখন আমরা খাবারটা সরবরাহ করব, তখন আমাদের প্রথম লক্ষ্য থাকবে মাটি, পাত্রের মাটি। সেটা কি লক্ষ্য থাকবে? পাত্রের মাটি যখন ভিজে অবস্থায় থাকে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে অনবরত, আপনি ভাবছেন যে গাছে সারের প্রয়োজন আছে, গাছ খাদ্যটা গ্রহণ করতে পারছে না, মানে খাদ্য নেই গাছের গুঁড়িতে, আপনি সার দিয়ে দিলেন, মাটি ভিজে, বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু সেই সারটা গাছের কোনো উপকারে আসবে না, বরঞ্চ গাছটা ক্ষতিগ্রস্ত হবে, এমনকি গাছটা মরে পর্যন্ত যেতে পারে। একটা স্পষ্ট ধারণা আজকে নিয়ে নিন, খাদ্যের অভাবে গাছ কখনোই মরে না। গাছ হয়তো বৃদ্ধিটা ব্যাহত হয়ে যাবে, ফুল ফল হবে না, কিন্তু গাছ মরবে না। গাছ মরে খাদ্যের অতিরিক্ত প্রয়োগে বা সঠিক নিয়মের বাইরে খাদ্য সরবরাহ করলে। যেমন ধরুন, এই মাটিটা ভিজে আছে, এখন ধরুন গাছে আমি সার দিলাম গাছের বৃদ্ধির জন্য, কিন্তু এই সারটা গাছকে বৃদ্ধি তো করবেই না, গাছের শিকড় পচিয়ে দেবে, গাছটাই মারা যাবে। কখন আমি সার দেব? গুঁড়ির মাটি যখন একেবারে ঝুরঝুরে শুকনো থাকবে, বৃষ্টি নেই, তখন গাছে সারটা আমরা প্রয়োগ করব। আমরা এখন অবস্থান করছি বর্ষাকালে, বৃষ্টি তো হচ্ছেই, রৌদ্রের পরিমাণ কম। এই সময়টা সার দেওয়া থেকে একটু দূরে থাকুন, গাছ ক্ষতিগ্রস্ত হবে না। কিছুদিন পরে সার প্রয়োগ করুন। আপনি যে সারটাই দেন না কেন, জৈব বা রাসায়নিক আপনি যেটাই দেন না কেন, বৃষ্টির দিনে কখনোই গাছের গুঁড়িতে সারটা দেবেন না। তবে এটাও ঠিক যে আপনার এলাকাতে ধরুন বৃষ্টি নেই, বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি নেই, গাছের গুঁড়ির মাটি ঝুরঝুরে শুকিয়েও নিয়েছেন, আপনি সার দিতে পারেন, সে হোক না বর্ষাকাল। শুধু লক্ষ্য থাকবে ভিজে মাটি যেন না থাকে। বৃষ্টি হয়ে গেছে, তারপরে মাটি আবার শুকিয়ে গেছে, আপনি সার দিয়ে দিন। সার দেওয়ার পরে জল দেবেন, সেই জল কিন্তু গাছের কোনো ক্ষতি করবে না। আমার বাগানে সবসময় সার রেডি করাই থাকে। এই বস্তার মধ্যে দেখুন, আমি যেহেতু অল টাইম জৈব সারটাই ব্যবহার করি, এটা পাতা পচা সার। পাতা পচা বলতে একদম মানে বাগানের নিচ থেকে, অর্থাৎ জঙ্গলের নিচ থেকে, গাছের তলা থেকে এটা সংগ্রহ করেছিলাম। এই সারটা আমার রেডি করা যেহেতু আছে, কিন্তু আমি দিতে পারছি না একটাই কারণে, অনবরত বৃষ্টির কারণ। আজকের ভিডিওতে শুধুমাত্র এই তথ্যটাই আপনাদের কাছে শেয়ার করবার ছিল। আমি জানালাম, ভালো মন্দ বিচার বিবেচনা করবার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, যেহেতু বাগান করছেন, অভিজ্ঞতা নিশ্চয়ই আছে। যাই হোক, আমার এই তথ্য যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর পরবর্তীতে আর আপনাদের বাগানের কি কি সমস্যা হচ্ছে কমেন্টে জানাবেন, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি সমাধান করবার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।